জয় যিশু। যিশু নামে সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই বন্ধুরা। আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ঈশ্বর আজকে উপস্থিত করেছেন লূকলিখিত সুসমাচার 6:20-21। পরে তিনি আপন শিষ্যদিগের প্রতি দৃষ্টিপাত করিয়া কহিলেন, ধন্য দীনহীনেরা, কারণ ঈশ্বরের রাজ্য তোমাদের। ধন্য তাহারা যাহারা যাহারা এক্ষণে ক্ষুধিত, কারণ তোমরা পরিতৃপ্ত হইবে। ধন্য যাহারা এক্ষণে রোদন করো, কারণ তাহারা হাসিবে। ঈশ্বর ওনার বাক্যতে কি বলেছেন যে যিশু তার অনুগামীদের দিকে তাকিয়ে বলতে লাগলেন, দরিদ্ররা তোমরা ধন্য, কারণ ঈশ্বরের রাজ্য তোমাদেরই। আবার কি বলেছেন যে তোমরা এখন যারা দুঃখিত দুঃখিত তারা ধন্য, কারণ তোমরা কি বলেছেন, হ্যাঁ, কারণ তারা ধন্য, কারণ তোমরা পরিতৃপ্ত হবে। আবার তোমরা এইখানে যারা চোখের জল ফেলছো তারা ধন্য, কারণ তোমরা আনন্দ করবে। জয় যিশু। তো ঈশ্বর আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, ওনার বাক্য সর্বদাই, বাক্যের কখনো ভুল হবে না, ওনার বাক্য সঠিক, ওনার বাক্য সর্বদাই কার্যকারী। তো আমরা ঈশ্বরের গৌরব মহিমা প্রশংসা করি। জয় যিশু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিন, আমিন, আমিন।